নির্বাচনে শাপলা প্রতীক চেয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিন্তু সেই প্রতীক না দিয়ে নির্বাচন কমিশন তাদের জন্য বরাদ্দ করেছে উটপাখি, কাপপিরিচ আর থালাবাটি। এতে ক্ষোভে ফুঁসছে দলটির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, এমন প্রতীক শুধু হাস্যকরই নয়, বরং রাজনৈতিক দলকে ব্যঙ্গ করার শামিল। মঙ্গলবার রাতের এক সংবাদ সম্মেলনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা শাপলা প্রতীক চেয়েছিলাম, এই প্রতীকের জন্য কোনো আইনি বাধা নেই, অথচ ইসি আমাদের উটপাখি, কাপপিরিচ ও থালাবাটি দিয়েছে। এটি রাজনৈতিক দলকে বিদ্রুপ করার মতো। তিনি আরও অভিযোগ করেন, অন্য অনেক দল জাতীয় প্রতীক ব্যবহার করতে পারলেও এনসিপির ক্ষেত্রে আপত্তি তোলা হচ্ছে, যা স্পষ্ট বৈষম্য। যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তবে জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক পথে আন্দোলন চালানো হবে বলেও হুঁশিয়ারি দেন নাসিরউদ্দিন। এ সময় তিনি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তার দাবি, জাতীয় লীগ নামের একটি নতুন দল নিবন্ধন প্রক্রিয়ার থাকলেও তাদের কার্যক্রম নেই, অথচ ইসি সে বিষয়ে কোনো প্রশ্ন তোলে না। সংবাদ সম্মেলনে এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসাও উপস্থিত ছিলেন।